সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তি টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান, যেটাকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়। সেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন, সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করা হতো, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইতিমধ্যেই ইসরায়েলের সাথে মিশে ইরানের পরমাণু কেন্দ্রে হামলার টার্গেট নিয়েছে আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক ঘুরিয়ে দিল ইরান। এবার ইসরায়েলের ভূখণ্ডে আবার ৮ দফা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সঙ্গে যৌথ হামলার কথা ভাবছে ট্রাম্প। আরো জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে অব্যাহত ইসরায়েলের আগ্রাসন নিন্দা জানিয়ে আরব মুসলিম বিশ্ব। পিছু হটার পথ নেই, অন্তহীন যুদ্ধের ঝুঁকিতে ইসরায়েল, সিএনএন এর বিশ্লেষকরা। ইসরায়েলের বিমান ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু, ইসরায়েলে হামলার পর ইরানের রাস্তায় আনন্দ মিছিল মুসলিম বিশ্ব এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। মধ্য ইসরায়েলের রেহোভোতে অবস্থিত ওয়েজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত। সোমবার রাতে ইরানে এক ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিষ্ঠানটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এ হামলাকে তাদের বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে ব্যাখ্যা করেছেন। ইসরায়েলি হিব্রু ভাষায় প্রভাবশালী সংবাদ মাধ্যম হারেজ গ্রুপের আওতাধীন দৈনিক the marker জানিয়েছে, প্রতিষ্ঠানটি একাধিক ভবনে সরাসরি আঘাত লাগবে একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্সের সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগুলোতে জীবন বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং অণুজীব বিজ্ঞানের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলো ফলাফল ইসরায়েল নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র ব্যবস্থাপনায় সরাসরি প্রয়োগ করা হয়েছে। এসব প্রযুক্তি গাজা, ইয়েমেন, লেবানন, সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালিত হামলা ব্যবহার করত ইসরায়েল, সেগুলো এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গিয়েছে। ওয়াইজম্যান ইনস্টিটিউট অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক সামরিক মস্তিষ্ক বলে আখ্যা দেওয়া হয়, কেননা এখান থেকেই মূলত পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ার স্ট্রাইক কন্ট্রোল সিস্টেম, যুদ্ধক্ষেত্রে মেডিকেল টেকনোলজি গবেষণা, যা বহুবার বেসামরিক জনপদের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে।
ধ্বংসপ্রাপ্ত গবেষণাগারগুলোর মধ্যে একটি পরিচালনা করতেন ইসরায়েলের অধ্যাপক এদলাত জাহর। তিনি আণবিক কোষ জীববিজ্ঞান একজন প্রবীণ গবেষক। অপরদিকে অধ্যাপক এরান সেগালায় কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায় সরাসরি আঘাত লেগেছে। এই গবেষণা যন্ত্রপাতি প্রান্তে অবকাঠামো ক্ষতিগ্রস্ত একেবারে ধ্বংস হয়ে গেছে। তার গবেষণা মূলত যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণ ও নজরদারি অ্যালগোরিদম উন্নয়নে কাজ করত। এগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এটি বড় জয় ইরানের। তেহরান ছাড়ছেন বাসিন্দারা, বাংকারে ইসরায়েলেরা, বিশ্বযুদ্ধ শুরু। ইসরায়েল এবং ইরান একে অপরের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। দুই দেশেই বেসামরিক মানুষকে প্রাণহানি বাড়ছে। হামলা থেকে বাঁচতে রাজধানী তেহরান ছাড়তে শুরু করেছেন বাসিন্দারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান ছাড়ার আহ্বানের পর এই প্রবণতা আরো বেড়েছে। অন্যদিকে হামলা পাল্টা হামলা শুরু থেকেই দিন রাতের বেশিরভাগ সময় বাংকারে অবস্থান করছেন ইসরায়েলিরা। এএপির যাচাইকৃত একটি ছবিতে দেখা গেছে, উত্তর দিকে তেহরান একটি মহাসড়কে যানবাহনের দীর্ঘ সারি এবং বিপরীত লেনে প্রায় কোনো। bbc জানিয়েছে, ট্রাম্পের বার্তার পর মঙ্গলবার তেহরান ছাড়ার প্রবণতা বেড়েছে। সোমবার কেউ কেউ শহর ছেড়েছেন, যদিও অনেকে শহরেই থেকে গেছেন, অনেকে আবার তেহরান ছাড়ার সুযোগ নেই। এক বাসিন্দা bbc কে বলেন, আমরা অনেক প্রতিবেশী তেহরান ছেড়ে চলে গেছেন, কিন্তু আমি রয়ে গেছি, যাব কোথায়? আমার পুরনো জীবন তেহরানে কেটেছে। তবে সংকটকালে তেহরান ছেড়ে চলে যায় মানুষের জন্য গ্রামাঞ্চলে মানুষ তাদের বাড়ি খুলে দিয়েছেন। কেউ কেউ আবার যাদের বাড়ি নেই নিজ গাড়িতে করে তাদের দূর দূরান্তে পৌঁছে দিয়েছেন। ইসরায়েলি ভূখণ্ডে আবার ৮ দফা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এবার ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে আবার ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইরান। মঙ্গলবার নতুন আরো ৮ দফায় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর আগে ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র মোসাদের একটি কার্যালয়ে হামলার দাবি করেছে ইরান। এদিকে একযোগে তেল আবিব, জেরুজালেম সহ একাধিক শহরে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। হামলা হয়েছে বন্দরনগরী হাইফা বা হারজলিয়া শহরেও। চলমান সংঘাতে ইসরায়েলের পরাজয় নিশ্চিত বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এদিকে ইরানের আগ্রাসী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, এমনকি দেশটির যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিককে হত্যার দাবি করেছে তারা। এরপর যাকে দায়িত্ব দেওয়া হবে তাকেও নিশানা বানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। পরিস্থিতি সামলাতে দেশের সব চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ছুটি বাতিল করেছে ইরান, সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের পারমাণবিক স্থাপনা ইসরায়েলের সঙ্গে যৌথ হামলার কথা ভাবছে ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনা ইসরায়েলের সঙ্গে যৌথ হামলা বিষয়টি বিবেচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস এর বরাতে তথ্য জানিয়েছে bbc. খবর বলা হয়েছে, ইরানের গোপন পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র ফোরদো সহ একাধিক স্থাপনায় লক্ষ্য করে হামলা চালানোর সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন তিনি। তবে বিষয়টি নিয়ে এখনো ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে পূর্ণ মতানৈক্য হয়নি বলে জানা গেছে।
ইরানের বিরুদ্ধে অব্যাহত ইসরায়েলের আগ্রাসনের নিন্দা জানিয়েছে আরব ও মুসলিম দেশগুলো। এক জোরালো যৌথ বিবৃতিতে ২১টি আরব ও ইসলামী দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের বর্বর আগ্রাসনের নিন্দা জানিয়েছেন এবং উত্তেজনা বৃদ্ধি অব্যাহত থাকলে আঞ্চলিকভাবে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন। ইরাক, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েতে, Bahrain, Jordan, মিশর, Sudan, Algeria, Cameroon, Djibouti এবং সোমালিয়া, লিবিয়া, মরিতানিয়া, পাকিস্তান, তুরস্ক, চাদ এবং ব্রুনাইয়ের পররাষ্ট্রমন্ত্রীদের স্বাক্ষরিত যৌথ বিবৃতিতে অবনতিশীল পরিস্থিতির উপর গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে সতর্ক করে বলা হয়েছে, এই ধরনের উত্তেজনা বৃদ্ধি সমগ্র অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। ইরানের উপর অব্যাহত ইসরায়েলের আক্রমণ বিপজ্জনক প্রতিক্রিয়া ডেকে নিয়ে যেতে পারে বলে জোর দেওয়া হয়েছে। এদিকে ইরানের কেন্দ্রীয় শহর ইস্পাহানে নাতানজ পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে মন্ত্রীরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রাসঙ্গিক প্রস্তাব অনুসারে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ এর সুরক্ষা অধীনে থাকা পারমাণবিক স্থাপনাগুলোকে রক্ষা করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তারা পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন। পরমাণু অস্ত্র বিস্তার রোধে তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে মন্ত্রী সকল আঞ্চলিক দেশকে দ্রুত পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ চুক্তিতে এনপিটি যোগদানের আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে MBA। পিছু হটার পথ নেই, অন্তহীন যুদ্ধের ঝুঁকিতে ইসরায়েল, শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইসরায়েলের হামলার জবাবে ইরান শক্ত হামলা অব্যাহত রেখেছেন। দেশটি ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন পাঠাচ্ছে, এতে হতাহত হচ্ছে ইসরায়েলেরা। তেল আবিবে এখনো গাজার মতো পরিস্থিতি দেখা যাচ্ছে। ইরানে অনড় অবস্থানে ইসরায়েলের সামনে যুদ্ধ থেকে বের হওয়ার পথ নেই। এ অবস্থায় সংঘাত অবসানের পথ রুদ্ধ হয়ে গেছে বলা যায়। ফলে অন্তহীন এক যুদ্ধের ঝুঁকিতে পড়ে গেছে ইসরায়েল। CNN এর এক বিশ্লেষকে এ তথ্য উঠে এসেছে। এদিকে ইরানের উপর ইসরায়েলের প্রথম ধাপের হামলা ব্যাপক সাফল্য আসে। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানীদের হত্যা করতে সমর্থ হয় তারা। কিন্তু সপ্তাহ শেষে যুদ্ধের চিত্র খানিকটা বদলে গেছে। ইরানের তীব্র প্রতিরোধের মুখে ইসরায়েলের উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য অর্জনে সফল হবে কিনা সে চিন্তা এখনো তাদের বড় হয়ে দেখা দিয়েছে। সেক্ষেত্রে ইরান না থাকলে কিংবা পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তি না হলে যুদ্ধ চালিয়ে যেতে হবে। যুদ্ধক্ষেত্রে ইসরায়েল এখনো অপ্রতিরোধ্য। প্রথম ধাপে তারা বিনা বাধায় ইরানের সামরিক পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। তবে ইরানের পাল্টা হামলায় ইতিমধ্যে কয়েক ডজন ইসরায়েলি সেনা নিহত, আহত হয়েছেন অসংখ্য নাগরিক। দুই পক্ষে নিরন্তর হামলা অব্যাহত রেখেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় সহায়তা দিলেও এখনো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত রয়েছেন। এই পরিস্থিতিতে ইসরায়েল আরো আতঙ্কের মধ্যে রয়েছেন। তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযানের চূড়ান্ত ফল কি হবে সে বিষয়ে এখনো পূর্ণ মূল্যায়ন করতে হচ্ছে তাদের।
ইসরায়েলের বিমান ঘাঁটিকে লক্ষ্য করে লাগাতার হামলা চালাচ্ছে ইরান। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGCর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলাগুলো বিশেষ করে ইসরায়েলের যেসব বিমান ঘাঁটিকে লক্ষ্য করে চালানো হয়েছে, যেখান থেকে ইরানের ভূখণ্ড হামলা চালানো হয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের হামলা নিরবচ্ছিন্ন, জটিল, বস্তু স্তর বস্তুনিষ্ঠ, ধাপে ধাপে চলতে থাকবে। আমরা সেই বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করেছি যেখান থেকে ইহুদিরা ইরানের ভূখণ্ডে হামলা চালিয়েছিল। এর আগে ইরানের সরকারি সংবাদ সংস্থা IRNA জানিয়েছে, ইরান মঙ্গলবার দশম ধাপে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করতে শুরু করেছেন। ইসরায়েলে হামলার পর ইরানের রাস্তায় আনন্দ মিছিল। ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইরানের বিভিন্ন স্থানে উদযাপনের ঢল নেমেছে। দেশটি বিভিন্ন সড়কে বিপুল সংখ্যক মানুষ জাতীয় পতাকা হাতে বেরিয়ে আসেন এবং আনন্দ মিছিল করেন, খবর bbc। টানা 5 দিন ইরানে ইসরায়েলে হামলার পর ইরানের যুদ্ধে জয় হয়েছে বলে ধারণা ইরানের। এ সময় তেহরানের বিভিন্ন এলাকা, মসজিদ এবং জনসমাগম গুলোতে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে নারী পুরুষ নির্বিশেষে হাজারো মানুষকে। এই সময় তারা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন এবং ইরানের সামরিক বাহিনী প্রশংসা করেন। মিছিলে অংশ নিয়ে অনেক নারীকে দেখা গেছে ইরানের পতাকা হাতে রাস্তায় দাঁড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে। কেউ কেউ জাতীয় সঙ্গীত গাচ্ছিলেন, কেউ আবার মোবাইল ফোনে ভিডিও ধারণ করছিলেন।